সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে এক নতুন কম্পানি লঞ্চ হলো দরকার ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। ই কমার্স ও হোম সার্ভিস জগতের নতুন মুখ এই দরকার ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। এই কোম্পানির মূল কাজ হলো বিভিন্ন ধরনের হোম সার্ভিস ও ফুড ডেলিভারি প্রোভাইড করা। কলকাতায় এই কোম্পানির শুটিং হচ্ছে আজ। এই কোম্পানির দরকার লাইফের পক্ষে মিস্টার বিপ্লব হালদার বলেন, প্রত্যেক দিন আমরা আধুনিক হচ্ছি, নতুন নতুন প্রোডাক্টের সার্ভিস বাজারে আসছে। আমরা একদম সঠিক দামে কাস্টমারের বাড়িতে আমাদের সেই সার্ভিস পৌঁছে দেব। প্রচুর নতুন নতুন অফার আসছে, সেই অফারগুলো সম্পর্কে মানুষদের জানাবো, সচেতন করব। এছাড়াও দরকার মলের তরফে মিস্টার লালটু শাহ বলেন, আমরা বাজারে অন্য ই কমার্স কোম্পানির থেকে অনেক কম দামে ও নিশ্চিত অফারের সাথে মানুষের পরিষেবা দেব। নতুন কোম্পানির নতুন মুখ বারুইপুরের আশা সাহা আজ কোম্পানির পক্ষ থেকে আশা প্রথম বিজ্ঞাপনের জন্য শুটিং করেন। আশার বিশ্বাস এই কোম্পানি ভালো ব্যবসা করবে। আশাকে আজ খুবই উজ্জ্বল দেখাচ্ছিল। বারুইপুরের আশা সাহা বলেন, দরকার ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের সঙ্গে যুক্ত হতে পেরে আমার খুব ভালো লাগছে। আশা করি এই কাজে সাফল্য পাওয়া যাবে। আরেকদিকে এই কোম্পানির আরেক উজ্জ্বল মুখ বিহান সিং বলেন, এই কোম্পানির সাথে কাজ করে আমি খুবই এক্সাইটেড। অবশ্যই এই কোম্পানি যুগের সাথে তাল মিলিয়ে খুব তাড়াতাড়ি উন্নতি করতে সক্ষম হবে।
আমার কাছে এটা একটা বিগ অপরচুনিটি, কারণ এটাকে যদি ভালোভাবে করতে পারি আগামী দিনে নিজেরও ভালো লাগবে যে দরকার অ্যাপ ইন্ডিয়ার সাথে আমি যুক্ত হতে পেরেছি অ্যাজ এ মডেল। তো আমার তো বেশ ভালো লাগছে। তো দেখা যাক কাজটা কত ভালোভাবে হয়। তো আজকে শ্যুটটা ভালোভাবে হোক সেটাই দেখছি। শ্যুট চলছে, চলাকালীন আপনাকে বাইট দিচ্ছি, একটু নার্ভাস আছি।
Thank you. আপনার নামটা?
আমি আশা সাহা, বারুইপুর থেকে আসছি।
Hello, my name is Vihaan. बहुत अच्छा लग रहा है। आज मैं एक टीवीसी शूट पे आया हूँ। एक ऐप लॉन्च हुआ है, बहुत ही अच्छा ऐप है, दरकार बोल के है। बंगाली में बोले तो बोले तो दरकार और हिंदी में बोले तो दरकार। तो बहुत अच्छा ये ऐप है। इसके इसके थ्रू आप फूडिंग ऑर्डर कर सकते हैं। इसके थ्रू आप किसी भी तरह का इलेक्ट्रॉनिक चीज़ को सर्विस करवा सकते हैं। जैसे एग्जांपल में मैं दूंगा, एसी हो गया, फ्रिज हो गया। तो ये बहुत ही अच्छा ऐप लॉन्च हो रहा है। एक बड़े लेवल पे इन्होंने लॉन्च किया है इस ऐप को। और इनका जो मैनेजमेंट टीम है एंड ऑनर जो भी है विप्लव दा, जिन्होंने मेरे को आ, ये टीवीसी शूट के लिए ऑफ़र दिया, बहुत अच्छा लग रहा है। और मैं साथ में हूँ इस ऐप का, दरकार ऐप का। मैं चाहता हूँ कि आप लोग भी इस ऐप से जुड़ें और सभी को दरकार है आजकल खाने का और किसी न किसी चीज़ का, तो इस ऐप में हर चीज़ अवेलेबल मिलेगा आप लोगों को।
মূলত আজকে কি নিয়ে শুটিংটা হচ্ছে দাদা?
আহ, মূলত আজকে শুটিংটা হচ্ছে আপনার আহ, দরকার ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড নামে একটা নতুন কোম্পানি লঞ্চ করেছে, যে কোম্পানিটার মেন কাজ হলো ই কমার্স এবং আহ, আপনার হোম সার্ভিস, যেগুলো হোম সার্ভিস যেগুলো রয়েছে সেই ধরনের যে সার্ভিসগুলো মানে প্রোভাইড করা।
কি কি?